কোনো কোনো দিন এমন হয় যে সারাটা দিনই হতাশ হতাশ লাগে, মানে মনে হয় যেন পড়াশোনা করলাম কিন্তু নিজের পায়ে নিজে দাঁড়াতে পারলাম না, চাকরি বাকরি কিছু পেলাম না, ব্যবসা করলাম না কোনো, বা কোনো কোনো প্ল্যাটফর্মও নয়। তো আজকে সকালবেলা মানে আমার সেরকমই মনে হচ্ছে, আজকে সকালটাও সেরকমই একটা দিন মনে হচ্ছে শুরু হলো সকালটা দিয়ে, মানে একটা হতাশগ্রস্ত ভাব। তো প্রত্যেকের জীবনেই হয় এটা। তারপর আমরা তো থাকি সংসারে, সংসারে প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা রকম হয়, সবার কিছু ছোটোখাটো কথা গায়ে লাগে আমাদের, তো এরকমটা হয়েই থাকে। তো সংসারে থাকলে দেখো ছোটোখাটো কথা শুনতে হয় আমাদেরকে, অনেক কথা হজম করতে হয়, ভালো মন্দ মিশিয়ে আর কি। তো Suparnar protidin কেন, কারোরই প্রতিদিন আমার মনে হয় সুন্দর হয় না, প্রত্যেকেরই প্রতিদিন ভালো মন্দ মিশিয়ে হয়। কোনো কোনো দিন এমন হয় যে হতাশ, কষ্ট, দুঃখ নিয়ে কাটছে, আবার কোনো কোনো দিন এরকম হয় যে ভীষণ আনন্দ নিয়ে কাটছে। তো যেভাবেই কাটুক না কেন দিন তো শুরু করতেই হবে। তো চলো আজকের দিনটা নতুন একটা ব্লগ নিয়ে শুরু করি। চুলগুলো সব খাড়া খাড়া হয়ে রয়েছে, কীরকম হয়ে আছে, পাগল পাগল লাগছে দেখতে। যাও তুমি দাদার কাছে যাও, হ্যাঁ আমি ততক্ষণ রান্নার ওদিকে যাই আর তোমার খাবারটাও তৈরি করে নিই। সবাইকে হাই করে দাও, এই যে সবাইকে হাই করে দাও, হাই করো, হাই করো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, গুড গার্ল। ওরে বাবা, এটা আবার কোন স্টাইলের হাই, ওরে বাবা রে, এটা আবার কোন স্টাইলের হাই, ওরে বাবা নাচ করছে নাচ। মিছরিকে আমি সলিড খাবার যেভাবে খাওয়াই, হাতে থাকে লাড্ডু, না হলে মিষ্টি, না হলে বিস্কুট, তারপরে তিনি সলিড খাবার খায়। এই তো মা, লাড্ডু খাবা? লাড্ডু খাবা? লাড্ডু? ও বাবা কাশি হচ্ছে, কাশি। এই নাও লাড্ডু দেবো, খাও লাড্ডু দেবো। এই যে, এই যে লাড্ডু, লাড্ডু, এই যে লাড্ডু, লাড্ডু খাবো, লাড্ডু, লাড্ডু, লাড্ডু দেবো। শোনো, এই দেখো লাড্ডু, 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 এই দেখো লাড্ডু দেবো।
তাহলে বন্ধ করে দাও।
হাকারো, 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 লাড্ডু দেবো, হাকারো। এই তো এবার এই যে একটুখানি লাড্ডু দেবো, নাহলে খাবেন না। নাও একটুখানি লাড্ডু খাও, খাও। ভালো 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 খেতে, ভালো খেতে। কি হলো, কি হলো, কাঁদলি কেন?
কি হলো? কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? শোনা আমার কি হয়েছে?
ওরে বাবা, আহ্লাদি হচ্ছে নাকি?
না না, না না না, কি হয়েছে?
আল্লাদি করে কাঁদছে।
কি হয়েছে? ও বাবা, কি হয়েছে? না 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 না,
ওই তুমি দোকানে চলে যাবা ওই জন্যই কাঁদছে, ওকে না নিয়ে দোকানে চলে যাবা।
কি হয়েছে বাবা? কি হয়েছে? না না, কি হয়েছে? তোমাকে নিয়ে যাবো, তোমাকে ঘুরে ঘুরে নিয়ে যাবো গাড়ি নিয়ে। হ্যাঁ, গাড়ি বার করবো, তখন তোমাকে নিয়ে যাবো ঘুরে ঘুরে। হ্যাঁ,
আমার কাছ থেকে গোলা রুটি নিয়ে আসি, গোলা রুটি দিয়ে খাবা? দাও তো গোলা রুটি, দাও তো। ঠাম্মা এখন গোলা রুটি করছে, উনি এখন গোলা রুটি দিয়ে খাবে। নাও না গোলা রুটি নাও, চলো নিয়ে চলো, খাও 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 গোলা রুটি খাও।
ও
ভালো খেতে, ভালো খেতে, ভালো খেতে গোলা রুটিটা? ভালো খেতে। এটা কি রে, কি রে এটা? নতুন জিনিস, তুমি আগে কোনোদিনও খাওনি, দেখোনি। কি এটা? লিচু, লিচি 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 লিচু। এই যে খাবে একটা, খাবে? খাবে তুমি? দাও দাও, আমি ছাড়িয়ে দিই, দাও। হ্যাঁ ছাড়িয়ে দিই, নাও। দেখো দেখো জিনিসটা, দেখো কি জিনিস দেখো। তুমি আগে কোনোদিনও খাওনি তো এটা। এখন ছিঁড়বে, ওই দেখো। ছেড়ো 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 ছেড়ো, লিচু ছেড়ো, লিচু ছেড়ো। খেয়ে দেখো তো টেস্টি কি না। তুমি খাও, আমি দিচ্ছি দিচ্ছি, তুমি খাও।
কি সুন্দর, কি সুন্দর।
ভালো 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 খেতে। টক নাকি মুখটা ওরকম করছিস? আর খাবে না। ভালো না? এ নাও এ নাও এ নাও। ভালো ভালো। মুখটা কিরকম করে, ওর ভালো লাগছে না খেতে। নতুন জিনিস তো, আজকে প্রথম খাচ্ছে। চিরুনিটা নাও, চিরুনি নাও, চিরুনি। চুল আঁচড়াও বাবা, ফেলে দিল। এই যে তোমার বোতলটা নাও, বোতলটা। এখন কিচ্ছু নেবে না, ওটাই নেবে, এত বায়না। এরা তো ক্রিম নে, ক্রিম। এটা পছন্দ হয়েছে শেষমেশ। এটা পছন্দ? এটা ভালো? মিছরি? এটাও ভালো না, এই যে ফেলে দিল। তাহলে কি নিবি? কি নিবি? এটা নিবি? নেই, হুস, পাখি নিয়ে চলে গেছে। তা তুমি ক্রিমটা নাও, ক্রিমটা, ক্রিমটা নাও, এ নাও, এটা ভালো, নাও, এটা ভালো। এটা মুখে মাখতে হয়। তুমি ক্রিম মুখে মাখো তো, তুমি ক্রিমটা মুখে মাখো, মুখে মাখো ক্রিমটা। এই যে গালে, গালে মাখো, গালে, গালে মাখো, গালে, গালে, হ্যাঁ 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 হ্যাঁ, ক্রিমটা গালে মাখো, নাও নাও, নিয়ে গালে মাখো। এই দেখো কত ভালো মেয়ে, গালে ক্রিম মাখছে। পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খাবে। দাও আমি খুলে দিই, দাও পাঁপড়টা খুলে দিই। হ্যাঁ এটা দিয়ে খিচুড়ি খাবা। হ্যাঁ দেবো পাঁপড় দেবো, খিচুড়ি খেতে হবে। ওরে বাবা, আগেই কামড় বসালো পাঁপড়ে। খিচুড়ি খাবি তো, না শুধু পাঁপড় খাবি? দাও, আবার কামড় দিয়ে আমাকে দিয়েও দিল। ওনাকে এখন পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খাওয়াবো। মানে প্রত্যেক খাওয়ার সময়ই কোনো না কিছু লাগে, তো ঘরে যে পাঁপড় ভাজা ছিল, তাই এখন পাঁপড় ভাজা দিয়ে একটু একটু দেবো আর ওকে খিচুড়িটা খাবো। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এ নাও, এ নাও, খিচুড়ির সাথে পাঁপড় ভাজা খাও, একটুখানি খাবে, হ্যাঁ? জোরে কামড় দেবে না, অল্প কামড় দেবে। এই যে মিছরি আজ তাড়াতাড়ি পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে দুপুরবেলা বই পড়তে বসে গেছে। দেখো মেয়েটা কত ভালো, হ্যাঁ ভালো করে খেয়ে নেয়, খেয়ে বই পড়তে বসে যায়। পড়ো পড়ো। কি বলো? আতা। বা আতা। এটা কে? এটা পাপা? এটা তো হনুমান। পাপা বাড়ি আসলে তুই এটা দেখিয়ে বলবি পাপা এটা, দেখবি পাপা কি বলে। বলো এটা কি হাতি? হাতা। হাতা না, হাতি। হাতা। এটা কে? এটা পাপা। এটা মাংকি। মাংকিকে পাপা বলছিস? এ বাবা, এই এটাকেই পাপা বলছে, আর কোনোটাকে কিন্তু পাপা বলছে না। কি প্রচন্ড পরিমাণ গরম পড়েছে বলো তো, একদম ভাল লাগছে না। আর মিছরি তো মানে দুটো ফ্যান চলছে তাতেও ঘেমে যাচ্ছে, এত কষ্ট পাচ্ছে মেয়েটা এই গরমে। এই যে সন্ধেবেলা কিছু ভাল লাগছে না, তাই ওনাকে এইগুলো দিলাম। তো ইনি এখন বই নিয়ে বসেছে, পড়াশোনা চলছে। আর পড়াশোনাটা দেখতেই পেলে যে মাংকিকে দেখিয়ে বলছে যে পাপা, এটা কিন্তু নিজে থেকেই বলছে, আমি অবাক হয়ে গেলাম। আসলে ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা হচ্ছে পাপা শব্দটা ওর মুখে প্রচন্ড বেশি, মানে কিছু দেখলেই ও পাপাই বেশি বলে, সেই জন্য ওটা দেখাচ্ছি আর ও বলছে পাপা, মানে ও পাপা মুখ দিয়ে ওর আর কি এমনি বেরোচ্ছে আর কি। তা আমি তো প্রথমে শুনে আমার খুব হাসি পেয়ে গেছে, সেই জন্য আমি ভিডিওটা করলাম। মাম্মা পাপা কোনটা একবার দেখাও তো, পাপা কোনটা? এটা পাপা, এই যে এটা কে? এটা কে? কে এটা? পাপা না, এটা মাংকি হয়। মাংকি, মাংকি, এটাকে মাংকি বলে, বাদর, বাদর, বুঝেছো? এটা বাদর। মিকিকে একটু আপ করে দাও। মিকিকে আপ করবে না, আদর করবা বাবা? ওলে বাবা লে, মিকিকে ঘুম ঘুম পাড়াচ্ছ? অনেক রাত হয়ে গেছে তাই মিকিকে ঘুম পাড়াচ্ছ? ওলে আমার মা, আমার মা কত ভালো, মিকিকে কত ভালোবাসে, ঘুম পাড়ায়।
তখন ধূপ করে আওয়াজ হলো।
ওই যে ও লাফ দিয়েছে নিজে, মানে এখানটায় খাটের ওপরেই পড়েছে, খালি লাফালাফি করে আর ধুমধাম করে পড়ে। ওই দেখ আবার একটু হলেই পড়তো উল্টে, খালি উল্টে উল্টে পড়ছে, মাথাটাই লাগছে খালি।
আর আজকে এত গরমে মেয়েটাকে নিয়ে কি করে যে ঘুমাবো, এতটাই গরম লাগছে, মেয়েটা মনে হয় আজকেও রাতে ঘুমাতে পারবে না।
ওইদিকে সরিয়ে দাও, ওইদিকে সরিয়ে দাও।
যাই হোক, ব্লগটা এখানেই শেষ করি। দেখি আমার মেয়েটাকে নিয়ে কি করে ঘুমায়, কষ্ট পাবে, প্রচণ্ড গরম।
ওইটা ওই।
চলো কালকে আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতন বিদায়, টাটা। বুঝলি বাবা, টাটা বলেছি, উনি টাটা দিচ্ছে, আমার পাকা বুড়ি।